সারা পৃথিবী জুড়ে একটাই খবর, সব থেকে বড় খবর কি সেটা আপনারা সবাই জেনে গেছেন, তবুও একটু ইতিহাস ঘেটে টেটে দেখলাম যে আমেরিকার মতো উন্নততম দেশ, পৃথিবীর এক নম্বর দেশ, মানে চরম উন্নত দেশ, তাদের সিকিউরিটি ব্যবস্থা, সুরক্ষা ব্যবস্থা এত ঢিলে ঢালা, এটা একটা দিক। আবার সেসব জায়গায়ও এই ধরনের হিংস্র লোকজন, দুষ্কৃতিকারী, ক্রিমিনাল, তারা ফ্রি ঘুরে বেড়ায়, রোমিং ফ্রি, যে তারা যে কোনো জায়গায় যেয়ে যে কাউকে গুলি করে দিতে পারে। সেখানে আর্মস তো ঢালাও, মানে ওপেন মার্কেটে বিক্রি হয়, লাইসেন্সি আর্ম যে কেউ কিনতে পারে। এতগুলো ব্যাপার রয়েছে। আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে এ বিষয়ে একটু তথ্য নিয়ে আসবো যে এটা ডোনাল্ড ট্রাম্পের পরে যে অ্যাটেম্পটা হয়েছে, এই অ্যাটেম্পটা একবার নয়, মানে ট্রাম্পের উপর একবার হয়েছে, কিন্তু আগের অনেক প্রেসিডেন্টের উপর এরকম অ্যাটেম্পট হয়েছে, মানে মারা যাননি, অ্যাটেম্পট যাকে বলে অ্যাটেম্পট হয়েছে। এদের মধ্যে রয়েছেন থিওডোর রুজভেল্ট, প্রেসিডেন্ট ছিলেন, তার উপর আক্রমণ করা হয়েছিল। রোনাল্ড রেগান, আপনারা সবাই জানেন, রেগানের নাম শুনে থাকবেন, রোনাল্ড রেগান। এ দুজনের উপর আক্রমণ হয়েছে। এছাড়াও রোনাল্ড রেগানের উপর হয়েছে। আচ্ছা, ট্রাম্পকে নিয়ে তিনজনের উপর, এবং ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে তিনজন প্রেসিডেন্টের উপর মানে প্রাণঘাতী হামলা হলো, আর মারা গিয়েছেন চারজন। জন আব্রাহাম লিঙ্কনের নাম শুনেছেন। ডেমোক্রেসির যখন এই ডেমোক্রেসির থিওরি পড়তে হয়, ডেফিনেশন পড়তে হয়, তখন আব্রাহাম লিঙ্কনের কথা পড়তে হয়, তার মতামতকে পড়তে হয়। এছাড়া জেএফ কেনেডি, উনি আমাদের আজ থেকে 60 বছর আগে মারা গেছে হিসাব মতো।
1963 সালে, মানে আমাদের মনে আছে, আমাদের তখন যা বয়স তাতে আমরা ভালো মতো বুঝি, স্কুলে যাই টাই, কাজে আমাদের কেনেডি হত্যা হয়েছে এটা আমাদের পড়ানো হয়েছিল বা খবর, সঙ্গে সঙ্গে খবর, তখন রেডিও একমাত্র খবরের মাধ্যম ছিল, রেডিওর মাধ্যমে আমরা খবর পাই। তা কেনেডি মারা গেলেন, আব্রাহাম লিঙ্কনকেও খুন করা হলো। তা এই জন্যে মারা গেছেন চারজন, আহত হয়েছেন তিনজন। তিনজন কে কে আহত হলেন? রুজভেল্ট, থিওডোর রুজভেল্ট, আর হচ্ছে রোনাল্ড রেগান, আর হচ্ছে Donald Trump. Donald Trump, Roosevelt এবং Ronald Reagan. Donald Trump, Ronald Reagan, Theodore Roosevelt. Donald Trump, Ronald Reagan, Theodore Roosevelt. মারা গেলেন Abraham Lincoln, JF Kennedy, Garfield and McKinley, William McKinley. তাহলে মারা গেলেন Lincoln, Garfield, J M. Garfield, J M. Garfield এবং উইলিয়াম ম্যাকিনলি, উইলিয়াম ম্যাকিনলি মারা গেলেন। এখানে তো আমেরিকার কথা গেল, এছাড়া আমরা তো আমাদের দেশে আমাদের দুজন প্রধানমন্ত্রীকে আমরা হারিয়েছি, ইন্দিরা গান্ধী 1983-তে এবং আমাদের রাজীব গান্ধী, না, ইন্দিরা গান্ধী 1984, 31শে অক্টোবর 1984, আর রাজীব গান্ধী 21শে মে 1991। 1984 আর 1991-তে আমরা দুজনকে হারিয়েছি। বাংলাদেশে 1975-এ 21শে মার্চ খুন হন আততায়ীর হাতে শেখ মুজিবুর রহমান। এবং আশ্চর্য হচ্ছে তার মেয়ে শেখ হাসিনা 15 বছরে, 1991 থেকে 2006, 15 বছরে 19 বার তার উপর অ্যাটেম্পট হয়েছে। সব থেকে মানে ভাগ্যবতী মনে করলে সেটা হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনার উপর 19 বার আক্রমণ হয়েছে, এখনও তিনি সুস্থ সবল আমাদের মধ্যে আছেন, এটাই আমাদের খুবই ভালো। কিন্তু যে ম্যাথু ক্রুকস বলে যে ছেলেটি গুলি করেছে, সে তো রিপাবলিকান কর্মী বলছে, যে রিপাবলিকানের ভোটার, তাহলে সে মানে ডোনাল্ড ট্রাম্পকে কেন গুলি করলো? মাত্র 20 বছর বয়স। এর সঙ্গে আরও কেউ কেউ আছে কিনা দেখা হচ্ছে। কারণ হচ্ছে যে অনেকে বলছেন যে মানে পার্শ্ববর্তী বাড়ির ছাদের একটাতে আরও দু একজনকে দেখা গিয়েছিল। সেটা যাই হোক, কিন্তু যে ছেলেটি ম্যাথু ক্রুক, এ তো ডোনাল্ড এসে ট্রাম্পের দলীয় রিপাবলিকান দলীয় কর্মী, মানে সমর্থক, দলীয় সমর্থক, তাহলে সে কেন এরকম একটা অ্যাটেম্প করলো? এটা নিয়ে বেশ একটা ইয়ে রয়েছে। আপনারা জানেন যে নেপালের রাজা বীরেন্দ্রকে সবংশে খুন করে দিয়েছিল তার ভাইপো দীপ্তেন্দ্র, হ্যাঁ, দীপ্তেন্দ্র সিংহ। এটা আমরা দেখেছি নেপালের রাজবংশ ধ্বংস হয়, এটা 2001 সালে, বেশি দিন না, 20 বছর আগের ঘটনা। দীপেন্দ্র, রাজপুত্র দীপেন্দ্র খুন করে পুরো পরিবারকে, রাজা বীরেন্দ্রের পরিবারকে। মানে রাজতন্ত্রকে শেষ করতে চায়। তা এইসব ঘটনা আমাদের চারপাশে অনেক ঘটেছে। যাই হোক, আমরা মনে করি যে 43 বছর পর অ্যাটেম্প্ট হলো। রুজভেল্টের পর 1912-তে রুজভেল্টের উপর আক্রমণ হয়েছিল, তারপরে রোনাল্ড রেগন 1981-তে, আর 2024-এ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। যাই হোক, আপনাদের ভালো লাগলে আপনারা, আমি সুকুমার দেবনাথ, আপনাদের একটু সাপোর্ট চাই, আপনারা আমাদের একটু দয়া করে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।